আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপু চলে আসছি অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন আজকে ভিডিও থেকে।
এটা তো মিডিয়াম বস্তা,
যারা চাচ্ছেন আমাদের শপটা থেকে এই সুন্দর ড্রেসগুলো নিতে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সুন্দর ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন।
চার হাজার চার হাজার টাকা।
দেখেন এটা হচ্ছে ড্রেসটার ব্যাকপার্টটা আসছে। মেসার্স পাবনা বস্ত্রালয়ে কিন্তু অনেক চমৎকার ড্রেসগুলো চলে আসছে।
না না, ছোট পার্সেল ছোট লাইন ছোট লাইন
প্রতিটা ড্রেসের দুপাট্টা কিন্তু একদমই নামাজি দুপাট্টা। হ্যাঁ দেখেন কি সুন্দর নামাজি দুপাট্টাটা আপনারা পাচ্ছেন।
পাটকাঠি আছে না এই পাট
প্যান্টের কাপড়টা রয়েছে পাকা আড়াই গজ। এই চমৎকার ড্রেসগুলোর মধ্যে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে। হ্যাঁ এটা হচ্ছে স্লিপটা আসছে। এই ড্রেসটার স্লিপটা আসলে এক্সট্রা। হ্যাঁ এই ড্রেসটার স্লিপটা আসলে এক্সট্রা।
এই মুখি না
এই ড্রেসগুলো কিন্তু হাজার বারোশো টাকার নিচে আপনি অন্য কোথাও থেকে কালেক্ট করতে পারবেন না। আর আমরা এগুলো দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
গোপালগঞ্জ আবার আমার
দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কি সুন্দর ডিজাইনের ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটাতে কিন্তু মিরর ওয়ার্ক করা রয়েছে আর অল ওভার প্রিন্ট রয়েছে। ড্রেসটার এবার দোপাট্টাটা দেখবো আমরা। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর দোপাট্টা। হ্যাঁ এবার হচ্ছে ড্রেসটার দোপাট্টাটা আপু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন ড্রেসটার দোপাট্টাটা কি সুন্দর, কি চমৎকার দোপাট্টাগুলো আপনারা পাচ্ছেন। একদমই নামাজি দোপাট্টা, একদমই নামাজি দোপাট্টাটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ড্রেসটার সাথে। সুন্দর ড্রেসগুলোর প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসগুলো। এবার হচ্ছে আপু আপনাদেরকে নেক্সট আরেকটা ড্রেস দেখিয়ে দিব, যে ড্রেসটা কিন্তু একদমই হলুদ কালারের মধ্যে আসছে। যারা হচ্ছে চাচ্ছেন যে গায়ে হলুদের জন্য একটা ড্রেস নিতে, তারা কিন্তু এই চমৎকার ড্রেসগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ গায়ে হলুদের জন্য কিন্তু পারফেক্ট এই কালারের ড্রেসটা। দেখেন এটা হচ্ছে ড্রেসটার দামান পাটটা, কি সুন্দর দামান পাটটা রয়েছে। এবার হচ্ছে ড্রেসটার ব্যাক পাটটা দেখেন কি চমৎকার ব্যাক পাটটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবার হচ্ছে দেখবো আমরা ড্রেসটার দোপাট্টাটা, অসাধারণ দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ড্রেসটার সাথে। দেখেন এটা হচ্ছে ড্রেসটার দোপাট্টা, একদমই নামাজি দোপাট্টা রয়েছে। ড্রেসটার প্যান্টের কাপড়টা রয়েছে পাকা এগোছ, আর প্রতিটা ড্রেসের স্লিপ কিন্তু একদমই এক্সট্রা থাকতেছে আমাদের স্লিপটা। এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা ড্রেস দেখিয়ে দিব। আসলে এই ডিজাইনের মধ্যে কিন্তু হিউজ পরিমাণে ড্রেস চলে আসছে আমাদের। আর এই সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। যারা চাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায় ড্রেসগুলো নিতে, তারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনে। চাইলে ড্রেসগুলো আপনারা হোম ডেলিভারিও নিয়ে নিতে পারবেন এক পিস। জাস্ট আপনার পছন্দের ড্রেসটা আপনি স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে পাঠিয়ে দিবেন। হ্যাঁ স্ক্রিনে দেওয়ার নাম্বারটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার। নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। এটা উল্টা পাট। দেখি এটার ব্যাক পার্টটা, এটা হচ্ছে অনেক সুন্দর একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসটার দোপাট্টাটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন হাজার বারোশো টাকার ড্রেস। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন হাজার বারোশো টাকার ড্রেস। যারা চাচ্ছেন শপটা ভিজিট করতে, তারা শপটা ভিজিট করতে চলে আসবেন নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইক্রো ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে। এছাড়াও কিন্তু micro trade centre Dutch Bangla A T M বুথের পাশেই হচ্ছে আমাদের একটা শপ রয়েছে, যে শপটা আপনারা একদমই হচ্ছে বাস থেকে নেমেই দেখতে পারবেন, মেসার্স পাবনা বস্ত্রালয়ের সাইনবোর্ড।
দেখেন কি সুন্দর ড্রেসগুলো আপনারা পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। চাইলে আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন এই চমৎকার ড্রেসগুলো। প্যান্টের কাপড়টা রয়েছে পাকা আড়াই গোজ, আর দোপাট্টাগুলো কিন্তু নামাজি দোপাট্টা, হিউজ পরিমাণে কালার ডিজাইন রয়েছে। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা আসছে, হিউজ পরিমাণে কিন্তু আমাদের কালার ডিজাইন রয়েছে ড্রেসগুলোর মধ্যে। দেখেন কি সুন্দর সুন্দর কালার ডিজাইন। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে দিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে এক পিসও নিতে পারবেন হোম ডেলিভারি। সো আজকের মতো ভিডিওটা থেকে আপু বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো। গুড বাই সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।